এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থানুকূল্যে রাজধানীর এমবিবি কলেজ রেডকে পুনরুজ্জীবন করা হলো। শুক্রবার ফলক উন্মোচন করে এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। এদিন ফলক উন্মোচন করে এই প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজধানী আগরতলাকে দূষণ এবং যানজট মুক্ত রাখতে ফ্লাইওভার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে শহরের চেহারা আরো সুদৃশ্য হবে। বক্তব্যে চিকিৎসা পরিষেবার উন্নয়নের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ডোনার মন্ত্রকের কাছ থেকে পাওয়া দুশো পাঁচ কোটি টাকায় রাজ্যের ডেন্টাল কলেজ হয়েছে। ডেন্টাল কলেজের পরিকাঠামো গোটা দেশের মধ্যে অন্যতম। এখানে আরো একটি ভবন নির্মাণ করা হচ্ছে। জিবি হাসপাতালে মা এবং শিশুর জন্য আরো একটি হাসপাতাল তৈরি করা হচ্ছে। এর জন্য একশো কোটি টাকা খরচ হবে। আইএলএস হাসপাতালের সামনে চক্ষু হাসপাতাল হচ্ছে। তিনি জানান, রাজ্যে যদি কিডনি প্রতিস্থাপন হতে পারে, আগামী দিনে যদি লিভার প্রতিস্থাপন হতে পারে, তবে চোখের জন্য মানুষ বাইরে যাবে তা হতে পারে না। মুখ্যমন্ত্রী বলেন, সার্বিক উন্নয়নের দিশায় কাজ করে চলেছে রাজ্য সরকার।
আপনারা আগামী দিনে ত্রিপুরার আগরতলা শহরটা কি হচ্ছে আমি বলছি, এখানে রিং রোড তৈরি হচ্ছে, আপনারা সবাই জানেন বাই this time যে একটা ইস্টার্ন বাইপাস আর একটা ওয়েস্টার্ন বাইপাস। একটা হচ্ছে আপনার লেম্বুছড়ার থেকে খয়েরপুর হয়ে সেটা আপনার যে মেইন যে বাইপাস আছে সেখানে পড়বে, আরেকটা লেম্বুছড়ার থেকে এয়ারপোর্ট হয়ে লঙ্কা মোড়া হয়ে সেটা আপনার রামনগর হয়ে সেটা যাবে আপনার মেইন যে বাইপাস যেটা আমাদের আছে অলরেডি সেখানে গিয়ে পড়বে। তো চারি আমাদের তাতে করে যানজট কিন্তু আগরতলা শহরে অনেকটা কমবে। আমাদের যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ত্রিপুরাতে প্রথম বি প্লাস জি প্লাস আপনার ফোরটিন যে বিল্ডিং পেন্ডুলাম টেকনোলজি নিয়ে আমাদের গোর্খাবস্তিতে সেটা শুরু হয়, প্রায় কম অনেকটা কাজ এগিয়ে গেছে, অ্যাবাউট ফিফটি পার্সেন্টের উপরে সেখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। সেটার একটা অদ্ভুত একটা ক্যালিফোর্নিয়ার যে টেকনোলজি সেটা নিয়ে সে কাজ হচ্ছে, যে এইট পয়েন্ট ফাইভ যে আমাদের সিসমিক জোন সেখানে অবধি সেটা ভেঙে পড়বে না। এই মাত্রায় যদি আপনার ভূমিকম্প হয় তাহলেও সেই বিল্ডিংটা নড়বে, কিন্তু কোনো অবস্থায় সেটা ভেঙে যাবে না। তো সেটা যখন হবে তা আমাদের বিভিন্ন যে ডাইরেক্টরেট আছে সবকটা একই ছাদের নিচে কিন্তু চলে আসবে।
এদিন উদ্বোধনের পর গোটা এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। Bureau report, frontline Tripura.